নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন রোস্টের রেসিপি, তাও আবার অনুষ্ঠান বাড়ির স্টাইলে। রেসিপির সাথে অবশ্যই থাকছে ছোট ছোট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, যেগুলো ফলো করে আপনারা খুবই সহজেই এই চিকেন রোস্ট বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন, আর এর স্বাদটাও হবে দুর্দান্ত। তাহলে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। একটা বাটিতে নিয়ে নিন কিছু পরিমাণ পেস্তা বাদাম, কিছু পরিমাণ কাঠবাদাম বা আলমন্ড, কিছু পরিমাণ কিশমিশ আর 2 টেবিল স্পুন পরিমাণ পোস্ত। এবারে মিশিয়ে দিন 1 কাপ পরিমাণ উষ্ণ গরম জল আর এটাকে ভিজিয়ে রাখুন 15 মিনিটের জন্য। চিকেন রোস্টের একটা স্পেশাল মশলা বানানোর জন্য নিয়ে নিতে হবে 1 টেবিল স্পুন পরিমাণ শাহি জিরে, অর্ধেক জায়ফল, একটা কালো এলাচ, একটা 1 ইঞ্চি পরিমাণ দারচিনি, দুটো তেজপাতা, একটা জয়িত্রী, 7 থেকে 8টা সবুজ এলাচ আর 2 টেবিল স্পুন পরিমাণ গোটা ধনে। এই স্পেশাল মশলাটা বানানোর আগে আমরা চিকেনটা ম্যারিনেট করে নেব। আমরা দুটো চিকেন ব্রেস্ট আর 3টে লেগ পিস নিয়ে নিয়েছি, ওজনে আনুমানিক 2 কেজি। তেল মশলার ফ্লেভারটা যাতে চিকেনে ভালোভাবে ঢুকতে পারে তার জন্য একটা ছুরি দিয়ে এইভাবে চিড়ে দেবেন। আপনারা চাইলে এই চিকেন রোস্টের রেসিপিটা পুরোপুরি চিকেন লেগ পিস দিয়েও করতে পারেন। এবারে ম্যারিনেশনের জন্য দিয়ে দিন হাফ টেবিল স্পুন পরিমাণ লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টেবিল স্পুন পরিমাণ আর 2 চা চামচ আদা পেস্ট। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এবারে এই সমস্ত কিছু খুব ভালোভাবে চিকেন পিসগুলোর সাথে মাখিয়ে ফেলুন। Marination complete. এবারে এটা রেস্টিংয়ে রেখে দিন 10 থেকে 15 মিনিটের জন্য। চলুন এবারে দেখে নেওয়া যাক স্পেশাল মশলাটা কিভাবে বানাবেন। যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখানো হয়েছিল সেগুলো একটা ফ্রাই প্যানে ড্রাই রোস্ট করে ফেলুন 2 থেকে 3 মিনিটের জন্য। ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন। 2-3 মিনিট ড্রাই রোস্ট করার পরে হালকা ঠান্ডা করে নিন আর তারপরে একটা ব্লেন্ডারে এগুলো ব্লেন্ড করে ফেলুন।
তো বন্ধুরা, চিকেন রোস্টের জন্য স্পেশাল মিক্স মশলা পারফেক্টলি রেডি। এবারে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করে বানিয়ে ফেলুন পেঁয়াজ বেরেস্তা। আর সেই পেঁয়াজ বেরেস্তাটা মিশিয়ে দিন ভিজিয়ে রাখা কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ আর পোস্তর সাথে। এবারে একটা মিক্সার ব্লেন্ডারে এই সমস্ত কিছু নিয়ে এটার একটা পেস্ট বানিয়ে ফেলুন। এই পেস্টটাই আমরা ব্যবহার করব চিকেন রোস্টের গ্রেভি হিসেবে। তো বন্ধুরা, এদিকে আমাদের চিকেন রোস্টের গ্রেভিটাও পারফেক্টলি রেডি হয়ে গেল। এবারে একটা প্যানে নিয়ে নিন 200 ml refine oil. তেলটাকে ভালো মতো গরম করে নিন আর ম্যারিনেট করে রাখা চিকেনগুলো ভেজে ফেলুন। চিকেনগুলোকে এখানে খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট এইরকমভাবে হালকা ভেজে ফেললেই হবে। একটা পাশ ভাজা হয়ে গেলে উল্টে নিয়ে আর একটা পাশ ভেজে ফেলুন। ভাজা হয়ে গেলে চিকেনগুলো একটা প্লেটেতে তুলে রাখুন। ঠিক এইভাবেই চিকেনের বাকি পিসগুলো হালকা ফ্রাই করে ফেলুন। এবারে একটা কড়াইতে নিয়ে নিন 2 টেবিল স্পুন পরিমাণ রিফাইন অয়েল বা সাদা তেল। আর এই তেলের সাথেই চিকেন ভাজার তেলটাও মিশিয়ে দিন। তেলটা ভালো মতো গরম করে নিন। আর তেলটা গরম হয়ে গেলে এতে মিশিয়ে দিন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা।
মিডিয়াম টু হাই ফ্লেমে এই পেঁয়াজ বাটাটা ভেজে নিন 7 থেকে 8 মিনিটের জন্য। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে, হালকা হালকা তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় মিশিয়ে দিন 2 টেবিল স্পুন পরিমাণ আদা বাটা আর তার সাথে 2 টেবিল স্পুন পরিমাণ রসুন বাটা। এবারে আদা রসুন বাটাটা ভালো করে ফ্রাই করে নিন যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। 1.5-2 মিনিট কষানোর পরে মিশিয়ে দিন 1 টেবিল স্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন পরিমাণ লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী মেশাবেন, আর সাথে 1 চা চামচ ঘি। লো টু মিডিয়াম ফ্লেমে এই সমস্ত কিছু ভালো মতো কষিয়ে ফেলুন। 3 থেকে 4 মিনিট কষানোর পরেই দেখতে পাবেন মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এই সময় মিশিয়ে দিন ফেটিয়ে রাখা টক দই 100 গ্রাম। এই সময় ফ্লেমটাকে একদম লোতে রাখবেন। চিকেন রোস্টের টেস্টটা কিন্তু টক ঝাল মিষ্টি হয়। মিষ্টির জন্য আমরা কিশমিশ আর ড্রাই নাটসের পেস্ট বানিয়ে রেখেছি। এই টক দই মেশানোর ফলে টক ভাবটা আসবে। আর কিছুক্ষণ বাদে আমরা ঝালটাও অ্যাড করব। টক দই মেশানোর পর কিছুক্ষণ আমরা কষিয়ে নিয়েছি। তারপরে আমরা মিক্সার পেস্টটা মিশিয়ে দেবো। ফ্লেমটা লোতে রেখেই আবার ভালো মতো মিক্স করে কষাতে লাগুন। এই মিক্সার পেস্টের মধ্যে যেহেতু পোস্ত আর বাদামের পেস্ট আছে, সেহেতু এটা একটু কন্টিনিউয়াসলি নেড়ে যাবেন, তা না হলে এটা কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন বন্ধুরা, গ্রেভির কালারটা কি সুন্দর এসেছে, ঠিক একেবারে অনুষ্ঠান বাড়ির মতো। এবারে এই গ্রেভি মিক্সারের মধ্যে মিশিয়ে দিন 1 কাপ পরিমাণ দুধ। আপনারা চাইলে দুধের পরিবর্তে খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন।
এবারে এতে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট আনার জন্য মিশিয়ে দিন 2 টেবিল স্পুন পরিমাণ টমেটো কেচাপ, আর মিশিয়ে দিন কয়েকটা স্লাইস করে কাটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই টেস্ট অনুযায়ী মেশাবেন, আর কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেওয়ার ফলে লঙ্কার একটা সুন্দর ফ্লেভারও অ্যাড হবে। এবারে মিশিয়ে দিন কিছু পরিমাণ জল। গ্রেভির পরিমাণটা আপনারা কেমন চান সেই অনুযায়ী জলটা মেশাবেন, তবে চেষ্টা করবেন গ্রেভিটা যাতে আবার খুব পাতলা না হয়ে যায়, মোটামুটি এরকম টেক্সচার যাতে থাকে, জলটা আপনারা সেইভাবেই মেশাবেন। ঠিক এই স্টেজে একবার আপনারা লবণটা চেক করে নেবেন, যদি কম হয় তাহলে কিছুটা পরিমাণ লবণ এই স্টেজেই মিশিয়ে নেবেন। এবারে ভেজে রাখা চিকেনগুলো এক এক করে গ্রেভিতে মিশিয়ে দিন। একটু উল্টে পাল্টে চিকেন পিসগুলোর সাথে গ্রেভিটা ভালোভাবে মাখিয়ে দিন। এবারে বানিয়ে রাখা স্পেশাল মিক্স মশলাটা মিশিয়ে দিন 1 টেবিল স্পুন পরিমাণ। ব্যাস, এবারে ফ্লেমটা একদম লোতে রেখে চিকেনগুলো ভালো মতো কুক করতে লাগুন যতক্ষণ না চিকেনগুলো নরম হয়ে আসছে। চিকেনগুলো কুক করার মাঝেই মিশিয়ে দিন 1 টেবিল স্পুন পরিমাণ মরিচ বা হোয়াইট পেপার। প্রায় 18 থেকে 20 মিনিট ধরে চিকেনগুলো কুক করতে লাগুন, আর মাঝে মধ্যে চিকেনগুলোকে এইভাবে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেবেন, না হলে এটা কড়াইয়ের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। ব্যাস বন্ধুরা, একেবারে অনুষ্ঠান বাড়ির স্টাইলে চিকেন রোস্ট পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবারে এটা গরম গরম সার্ভ করে ফেলুন।
রেসিপিটা আমি চেষ্টা করেছি খুবই সহজে আপনাদের সামনে তুলে ধরার। আশা করি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। তো বন্ধুরা, চিকেন রোস্টের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক আর শেয়ার করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে তাহলে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।